আল্লাহ কত কিছু দেখাইব। এই ইল্লু মোল্লাকে হোকা চাটছে, এখন এই ইল্লু নাস্তিক গোমতো কথা কয়, এটাও দেখাইলো ইমিগ্রেশন বাঁচানোর লিগা। এখন তো ধরা খাইছে মৌলবী গো, হোকা চাইটা ধরা খাইছে না, এখন ইমিগ্রেশন বাঁচানোর লিগা নাস্তিক হইতাছে আস্তে আস্তে।
আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। হ্যাঁ, যে ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন। এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্টেজ
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে।
নমনীয় হব, আরেকটু নমনীয় হব। করেন, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না,
না ইলিয়াস ভাই, এই কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা,
এই তর্কে যায় না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায় না। এই ইসলামের মধ্যে কি কুরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
কোন এই কুরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন।
আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামা একরামকে ধান্দাবাজ বলছে। আমরা বলবো আমরা ধান্দাবাজ না, তোমরাই আন্ডাবাজ। যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে। যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো, তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশে কেন আসতে পারো না? সৎ সাহস বুকের পাটা থাকলে ওলামা একরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো। বিদেশে মার্কিন সিআইএ এর মদতপুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে, যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সোচ্চার, সেই আলেম ওলামার বিরোধিতা যারা করবে, সেই সাংবাদিকদেরকে জুতা নিক্ষেপ করা হবে।
আমার অবস্থান হচ্ছে, যখন যে রাইট কথা বলবে আমি বলবো সে রাইট কথা বলেছে, সে আমার শত্রু হলেও আমি বলবো রাইট কথা বলেছে। বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম নিয়ে অনেক রকম ষড়যন্ত্র চলছে, বিশেষ করে সেখানে আমেরিকান ষড়যন্ত্র তো চলছেই, সেখানে আরেকটি রাষ্ট্র করা, আসলে একাধিক রাষ্ট্র করা। এই বিষয়ে আমি প্রথম বলেছিলাম যে কুকি চীন বিষয়টাকে নিয়ে কিভাবে সেখানে একটি খ্রিস্টান রাষ্ট্র গড়ার পরিকল্পনা চলছে, এবং শেখ হাসিনাকে বলেছিলাম এই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য, এবং তারপরেই within two weeks Sheikh Hasina সেই বিষয়ে মন্তব্য করেছিলেন প্রেস কনফারেন্স করে। আপনাদের নিশ্চয়ই সেই ভিডিওগুলো মনে আছে। এবং এটা সত্য যে বর্তমানে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে আরও একটি বড় ষড়যন্ত্র চলছে। আপনাদেরকে আমি কয়েক মাস আগে বলেছিলাম যে পার্বত্য চট্টগ্রামের রোহিঙ্গাদের আলটিমেট অবস্থা হবে যা প্যালেস্টাইনকে ঘিরে জর্ডানের অবস্থা হয়েছিল।
জর্ডান একসময় অসংখ্য প্যালেস্টিনিয়ানদেরকে আশ্রয় দিয়েছিল। তখন প্যালেস্টাইনের ওই অংশটা জর্ডানেরই অংশ বলে জর্ডান দাবি করা শুরু করেছিল। কিন্তু সেই লক্ষ লক্ষ প্যালেস্টিনিয়ানরাই একসময় জর্ডানের ভেতরে সিভিল ওয়ার শুরু করেছিল। সেই জর্ডানের বাদশাকেই তারা ফেলে দিতে চেয়েছিল। বাংলাদেশে এই রোহিঙ্গাদেরকে ঘিরে একটি ইসলামিস্ট মৌলবাদী উত্থান হবে, যাকে অস্ত্র দেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের বন্ধুপ্রতিম বিভিন্ন অর্গানাইজেশন, এতে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। ইলিয়াস ইল্লু আমেরিকা বসে বসে মোল্লাদেরকে ইদানিং বেশ সমালোচনা শুরু করেছে। দুদিন আগে কিন্তু এই মোল্লারা তার অত্যন্ত প্রিয় পাত্র ছিল, কিন্তু খেপেছে মোল্লারা। আব্বাসি দেখলাম আজকে ভাষণ দিয়েছে, সেই ভাষণে সে কিছু রাইট কথা বলেছে। সেটা হচ্ছে এই যে আমি যা বললাম যে এই রোহিঙ্গাদেরকে অস্ত্র দেবে, এটা কিন্তু একদম সত্য। এই বিষয়ে আমি আগেও বলেছি, এখনও বলছি, এই কথাটি সত্য এবং সেটা ভয়ঙ্করভাবে বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন দাঁড়িয়ে যাবে। এবং এই বিষয়ে মোল্লারা কেন, যে কেউ সোচ্চার হবে, আমি তাদেরকে সমর্থন করব। কিন্তু এই সময়েই মোল্লাদের বিরুদ্ধে এই সকল বিভিন্ন ইস্যু টেনে বিরোধিতা করছে ইল্লু। ব্যাপারটা বুঝতে পারছেন এখানে কি খেলা করছে? আসলে এই খেলায় আমেরিকার বিরোধী অবস্থান নেবে না জামাত, নেবে না। কারণ জামাত সবসময় ইতিহাস প্রমাণ করেছে এ যখনই কোনো মৌলবাদী সংগঠনকে দিয়ে রাজনৈতিক কোনো উদ্দেশ্য পশ্চিমা বিশ্ব চরিতার্থ করতে চায়, যেমন ধরুন মুজাহিদিন সৃষ্টি, হ্যাঁ এইগুলো সৃষ্টি, আল কায়দা সৃষ্টি অথবা ইসলামিক স্টেট অফশুট, এগুলোকে নিয়ন্ত্রণ করা বা এদের অঙ্গ সংগঠন নিয়ে নাড়াচাড়া করা, এগুলো সব সব ক্ষেত্রে দেখবেন যে জামাত পরোক্ষভাবে ভূমিকা পালন করে সব সময়। এমনকি বাগদাদি পর্যন্ত মসজিদের মিম্বরে দাঁড়িয়ে এই মওদুদির প্রশংসা করেছিল। আর মুজাহিদিনদের সৃষ্টির পেছনে সিআইএ এবং জামাতের কি ভূমিকা, পাকিস্তানের কি ভূমিকা, সেটা তো আপনারা জানেন। সুতরাং পাকিস্তান এখন সোচ্চার হয়েছে, বাংলাদেশে খুব ধরম মহরম বেড়েছে। পাকিস্তান আবার ওই যে মায়ানমারে তৃতীয় সবচেয়ে বৃহৎ অস্ত্র সরবরাহকারী, মানে অনেকটা ইরান কন্ট্রা সিচুয়েশনের মতো অবস্থা সেদিকেও যাচ্ছে। ইরান কন্ট্রা জানেন তো, ইরাক ইরান যুদ্ধের সময় বাহ্যত আমেরিকা ইরাককে সমর্থন করতো, কিন্তু ঘুরিয়ে পিছিয়ে আবার ইরানকে অস্ত্র দিত। সেখানে আবার মোসাদ ভূমিকা পালন করেছিল ওই ইরাককে অস্ত্র দিতে। এগুলো বুঝতে হবে আপনাদেরকে। কিন্তু এটা সত্য যে সেখানে একটা বিশাল মার্কিনী ষড়যন্ত্র চলছে, সেখানে এটাও আমি নিশ্চিত, এবং আব্বাসি এই বিষয়ে ঠিক বলেছে, মোল্লা আব্বাসি, যে এই হেফাজতিদেরকে অস্ত্র দেওয়া হবে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে খেলা শুরু হয়ে গেছে। ঠিক এমন সময় ইল্লু হঠাৎ করে মৌলবীদের বিরুদ্ধে কথা বলছে, যে মৌলবীরা তার এত পেয়ারে মহব্বত ছিল। কেন জানেন? কারণ জামাত এই বিষয়ে আমেরিকার পক্ষশক্তি হিসেবে কাজ করবে। এখানে হেফাজত এবং জামাতের ভিতরে একটি বিভেদ সৃষ্টি হবে। দেখবেন সামনে হেফাজত এবং জামাতের ভিতরে বৈরিতা বেড়ে যাবে, হেফাজত এবং জামাতের ভিতরে বৈরিতা বেড়ে যাবে এবং আলটিমেটলি চরমোনাইও জামাত থেকে সরে যাবে, চরমোনাইও জামাত থেকে সরে যাবে। আর সর্বশেষে আপনাদেরকে বলে দিচ্ছি, সেখানে ইসলামী মৌলবাদ জঙ্গিবাদ যদি বৃদ্ধি পায়, শরিয়া রাষ্ট্র কায়েমের যদি একেবারে বাসনা একেবারে তুঙ্গে উঠে, সেটা চাইনিজদের জন্য সবচেয়ে বড় বিপাকের কাজ হবে। কারণ সেখানে চায়নাকে হটানোর জন্য এই এরকম একটি মৌলবাদী গোষ্ঠীকে, বিভিন্ন রকমের গোষ্ঠী এবং সেখানে আত্মকলহ অন্তর্কলহ মৌলবাদী গোষ্ঠীদের ভিতরে বাড়িয়ে দিলে সেখানে চায়নাই বিপাকে পড়বে। ঠিক যেমনটি বিপাকে ফেলতে চেয়েছিল রাশিয়াকে আমেরিকা সিরিয়াতে, এবং শেষ পর্যন্ত সফল হলো তো না।